আপনি চিন্তা করবেন না, এর চেয়ে ভালো ভালো বুরাক পুলসিরাতের গোড়া অপেক্ষা করতেছে। জোরে বল সুবহান। এবার আমার নবীজি বুরাকে কদম দিতে চান। দেখেন নবীজি বুরাকে কদম দেন, তখন কিন্তু উম্মতের কথা বলেন না, সুবহানাল্লাহ বলবেন না। আমি কিন্তু গভীর তলদেশে চলে যাচ্ছি আপনাদের নিয়ে, কষ্ট হচ্ছে না তো? আমি কিন্তু সেই সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর হাবিব আল্লাহর সঙ্গে দিদার করেছিলেন, সাক্ষাৎ করেছিলেন, সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে উপস্থিত করতেছি। আমি আপনাদের সামনে বলতেছি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান। এগুলো ইমানি আলোচনা, এগুলো যদি তুচ্ছ তাচ্ছিল্য করে এড়ায় দেওয়া যায় ইমান মজবুত হয় না, ইমান কামেল হবে না। আল্লাহ আমাদের প্রত্যেকে ইমান মজবুত করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলছে, হুজুর এখন আপনি বুরাকে কদম দেন। এখন কি বুরাকে? কিন্তু বুরাকে কদম দিতে যায় নবীজি, বুরাক নবীকে নিতে চায়। আল্লাহু আকবার, বুরাক নবীকে নিতে চায়, বিষয়টা কঠিন। আমার নবী ডেকে বলে, বুরাক কেন রে তুই আমাকে নিতে চাস না বলবি? বুরাক কেন্দে কেন্দে দুটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কাল কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি বুরাক থাকবে, কথা দেন আমি বুরাক ছাড়া আপনি এই কাল কিয়ামতের ময়দানে অন্য বুরাকে কদম দিবেন না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওরে আল্লাহ, যখন ছিল গোপন সেই দিন কেউ না ছিল আল্লাহর সঙ্গীলা, আপনার নিজ নূরে নবীজিকে পয়দা করে, আপনার নিজ নূরে নবীজিকে পয়দা করে দোস্ত বলিয়া আল্লাহ যারে ডাকিলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই লা ইলাহা, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আওয়ালো ইয়া হাদি দুজন আহমদ, মোহাম্মদ প্রিয় নাম রাখিলা। জোরে বলেন মারহাবা। আওয়ালো ইয়া হাদি দুজন আহমদ, মোহাম্মদ প্রিয় নাম রাখিলা। চতুর্থমে তারাই নিয়া পঞ্চমে ময়ূর সাজাইয়া, চতুর্থমে তারাই নিয়া পঞ্চমে ময়ূর সাজাইয়া, ষষ্ঠমে রুহু সৃজন করিলা। লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। সপ্তমে আরশে নিয়া মানব কুল বানাইয়া, অষ্টমে ভাগ্য গুণে পাইল আব্দুল্লাহ। আল্লাহু আকবার। সপ্তমে আরশে নিয়া মানব কুল বানাইয়া, অষ্টমে ভাগ্য গুণে পাইল আব্দুল্লাহ। নবমে আমেনার ঘরে জন্মিয়া মক্কার শহরে, নবমে আমেনার ঘরে জন্মিয়া মক্কার শহরে, মানব দিলা প্রকাশ করিয়া। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। খারাপ লাগেনি? খারাপ লাগে? ভালো লাগে কি লাগে না? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলে আমিন। এ মা বোনরা আসছে নাকি? মা বোনরা না, মা বোনরা পর্দার আছে না? অনেক মা বোনরা আসছে, আমি শুনছি, অনেক পরিচিত, যারা আজকে আমার মুখের দিকে চাতক পাখির মতো চেয়ে আছে। আমি তেরো চোদ্দটা বছর এই গ্রামে থাকছি, মুখের মধ্যে যদিও হাসি, ভিতরে একটা কান্নার রোল জারি হয়, সেটা আপনাদের না হইলেও আমার হয়। হয় কি হয় না? শৈশবকাল থেকে নিয়ে শুরু করে তেরো চোদ্দটা বছর এক জায়গায় ইমামতি করা করছি, এখনো আপনাদের মাঝেই আছি, একটু আড়ালে আছি। তবে আমি ওইভাবে সময় না দিতে পারলেও যদি কোনো লোক আমাকে স্মরণ করে, আমি চেষ্টা করব তাদের সাথে দেখা করার জন্য। সকলে বলে আমিন। আমার অনেক মা বোনরা আসছে যারা আমাকে কলিজার টুকরা সন্তানের মতো তারা দেখেছেন। অনেক বাবারা আছে যারা অনেকে আমার ভাইয়ের মতো দেখেছেন, অনেকেই কলিজার সন্তানের মতো দেখেছেন, অনেকেই এখানে বসা আছেন। আমি আপনাদের নিয়ে আজকে দোয়া করব, আল্লাহ যেন আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করেন, সকলে বলে আমিন। সম্মানিত হাজরিন, যে কথা বলছিলাম, কি যেন বলছিলাম, যে বুরাক নবীকে নিতে চায়নি। তো বুরাক কি করলেন পরে?